দৃশ্যটি কোনো খেলা কিংবা কাগজ গোনার নয়, কাগজে আঠা লাগিয়ে খাম বানানোর কৌশল এটা। কোনো রকম যন্ত্রের সাহায্য ছাড়াই শুধুমাত্র হাতের আঙুলের ছোঁয়ায় মাত্র 2 মিনিটে 100 কাগজের খাম বানাতে পারে এই ছেলে। মাত্র 13 বছর বয়সে খাম বানানোর কৌশল এতটাই রপ্ত করেছে যে অভিজ্ঞ শ্রমিকরাও তাজ্জব বনে যান। ছোট্ট এই মারুফ প্রতিদিন তৈরি করেন 12 থেকে 15 হাজার খাম, কিন্তু তার বিনিময়ে দিন শেষে কামাই মাত্র 500 থেকে 600 টাকা। নিজের কাজে এত নৈপুণ্য অর্জনের পরেও যেন মারুফদের জীবনে দুঃখের শেষ নেই। হাজার হাজার খাম তৈরি করতে গিয়ে ক্ষয় হয়ে যায় আঙুলের নখ।
এই মালে প্রচুর বালু, এর জন্য আমাদের হাতের চারি ঠিক থাকে না, ক্ষয় হয়ে যায়, হাতের চামড়া ওঠে, পরে ব্যান্ডেজ লাগাই কাজ করতে হয়।
কত বছর ধরে কাজ করতেছো?
4 বছর।
এই কাজ তুমি শিখলে কিভাবে?
আমার আম্মুর কাছ থেকে।
তুমি স্কুলে যাও?
না,
এই কাজ করে তুমি দিনে কেমন পারিশ্রমিক পাও ভাইয়া?
500 থেকে 550।
কয় ঘন্টা কাজ করো
সকালে মানে কাজ ডিউটি শুরু হয় 9টা থেকে 9:15 এরকম, আবার শেষ হয় 9টা, 9:30, 10টা।
আর শেষ হয় রাত 9টা 10টা এরকম।
হ্যাঁ,
কোমর ব্যথা হয়ে যায় না কাজ করতে গিয়ে? হাত ব্যথা হয় না?
4 বছর ধরে কাজ করতেছি, ও এখন অভ্যেস হয়ে গেছে গা, এখন আর ওরকম কষ্ট হয় না। যদি কষ্ট হয় পরে একটু খাই, একটু হাইটে আসি।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার আব্বু, আমার ভাই আর আমি।
তো দর্শক, চলুন দেখে আসি কিভাবে ছোট্ট এই মারুফ কাগজের খাম তৈরি করে।
এটা আমাদের কাছে
ক্যাসেট। এখানে কত পিস খাম আছে?
100 পিস।
কতক্ষণ সময় লাগবে রেডি করতে?
আমার ভাঙা ছাড়া 100 পিস মাল লাগাইতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট।
আচ্ছা আমরা দেখি। হ্যাঁ,
আচ্ছা, এই পেন্ডি ভাঙা শেষ, সোজা করে মালটা সুন্দরভাবে ঠুইকা তারপরে বসাতে হয়। মিশিয়ে দেওয়াও শেষ। এই কাজটা যারা পারে তাদের জন্য খুব সোজা। ওনারা ভালোভাবে কিভাবে কি করতে হয়, নিউ নিউ স্টাইল। আমার কাছে এক স্টাইল, আর একজনের কাছে আরেক স্টাইল।
তুমি এতটুকু বয়সে এই কাজ কেন বেছে নিলা ভাইয়া?
লেখাপড়া করি নাই আমি, গেছিলাম স্কুলে গেছি, মাদ্রাসায় গেছি, ওই আশা করছি দুষ্টুমি করছি, ঠিক মতো পড়ালেখা করি নাই। এখানে হয়তো 100 পিসের বেশিও আছে।
এটারে বলে পেন্দি, আর এটারে বলে খোলা, আর এটারে বলে ধাপা। যে পেন্দি আর খোলা ভাঙা শেষ, ধাপাটা ভাঙিয়ে করি বসে দিতেছি। যে এখান থেকে পুরো সোজা, প্রায় শেষ ধাপা ভাঙ্গা। আমার দাদা, আমার বাবা, আমি সবাই এই লাইনে আছে। দাদা বলতে আমার আব্বুর মামার কাছ থেকে আমার আব্বু শিখছে, তার কাছ থেকে আবার আমি শিখছি। এই যে আটা লাগাই শিওর শিওর ভাবে, এই যে এমনি সুন্দর করে দিয়া এই যে ডুলি। অনেকদিন পরে ধরছি তো ডাবল গেছে দুইটা। আমাদের এই কাজটা একদিন একটা মাল যদি লাগাই তাহলে ওই মালটা হাতে এসে পড়ে, পরবর্তীতে অন্য সাইজের মাল তুলে হাতে একটু আসতে সময় লাগে, ওই একদিন পরে শিখাই যায়।
প্র্যাকটিসের উপর আর কি।
হ্যাঁ, এই আমার হাতে যে সাইজটা খাম ওইটা যদি আমি আজকে সারাদিন লাগাই কালকে আবার শুকায় যাবে, কালকে আর এরকম মিস ডাবল এগুলো যাবে না। যেহেতু একটু মিস যেতেছে বাতাসের কারণে।
ধাপা লাগানো যেহেতু শেষ, এখন পেন্টি লাগাই ভালো করে। এই যে মাল পরে আবার মাল যেহেতু একটু খারাপ, পরে আবার বসাই নিতে হয়। এই যে বসাই নেওয়া শেষ, সুন্দরভাবে আঠা লাগাই। এই যে পরে ঘষা মেরা পরে পুরো জায়গায় জায়গায় ছড়াই দিই। লাগানো শেষ, লাগানো শেষ। এই যে এক পিস মাল আপনাদের দেখাই, এই যে
মানে তুমি 12-14 ঘন্টা কাজ করে পারিশ্রমিক পাচ্ছ 500 থেকে 550 টাকা।
হ্যাঁ, এই যে ভিতরের খামটা।